সারা দেশে চলছে শারদীয় দুর্গা পূজার মহোৎসব এবং আমার জানা মতে সারা দেশে 32,000 পূজা মণ্ডপ, এখানে 72,000 পুলিশ মোতায়েন করা হয়েছে, সেই সাথে বিজিবি তো আছেই। তো দেশবাসীর উদ্দেশ্যে গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে আমি এটা বলতে চাই যে বাংলাদেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই সহাবস্থান করবে এবং যার যার ধর্ম সে পালন করবে। কোনো অবস্থায় কোনো ধর্মের যে আচার অনুষ্ঠান, পূজা পার্বণ, পালা পার্বণ, সেখানে কোনো প্রকার মানে হুমকি তৈরি হয় এমন কোনো কাজ করবেন না। এমন কি এই যারা সন্ডাপান্ডা, ভণ্ডুলকারী, সন্ত্রাসকারী, তারা এই পূজা মণ্ডপের আশেপাশেই ভিড়বেন না, তাহলে কিন্তু পুলিশ খপ করে ধরে ফেলবে। এই 32,000 পূজা মণ্ডপে 72,000 পুলিশ আছে। বাংলাদেশ হলো সব ধর্মের মানুষের বসবাস, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সবাইকে বলছি আপনারা স্বাধীনভাবে আপনাদের ধর্ম পালন করবেন। মুসলমান যেমন করবেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই করবেন। এবং পুলিশ প্রশাসনকে বলবো, শুধু সংখ্যায় 32,000 দেখাবেন না, প্রয়োজনে 72,000 দেখাবেন না, প্রয়োজনে 72,000 ছাড়াও কম সংখ্যক পুলিশ দিয়েও নিরাপত্তা বিধান করা সম্ভব যদি আমরা নিজেরা ঠিক হই। আমাদের ধর্ম পরিচয় কে পুঁজি করে আমরা এক ধর্মের লোক অন্য ধর্মের উপরে নাশকতামূলক কার্যক্রম যদি করি, তাহলে মানুষের খাতায় আমাদের নাম থাকবে না। কারণ হচ্ছে যে জন্মসূত্রেই আমরা মুসলমান, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ। কার ঘরে কার জন্ম হবে এটা কেউ হলফ করে বলতে পারে না। এটা সৃষ্টিকর্তার কারিশমা। সৃষ্টিকর্তা কাকে হিন্দুর ঘরে, কাকে মুসলমানের ঘরে, কাকে খ্রিস্টানের ঘরে জন্ম দিবেন, এটা সৃষ্টিকর্তার হিসাব নিকাশ। তাই বলে আপনি মুসলমান হয়েছেন বলে যে আপনি অন্য ধর্মের আচার অনুষ্ঠানে বা তার পূজা পার্বণে আপনি নিরাপত্তা বিঘ্নিত করবেন, যদি টের পাই আমরা যে এমন কেউ করছেন, তাহলে পুলিশের দরকার হবে না, সাধারণ জনগণ তার দাঁত ভাঙা জবাব দেবে। তাই সনাতন ধর্মী হিন্দুদেরকে বলছি, শারদীয় দুর্গাপূজায় আপনারা সানন্দে নিরাপত্তার মধ্যে অবলীলায় পূজা পার্বণ পালন করুন। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, খ্রিস্টান বৌদ্ধ জৈন সবাই বৌদ্ধ। এখানে কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে হিন্দু আর কে মুসলমান, গায়ের চামড়া কাটলে সবার রক্ত লাল। অতএব সবাই আমরা মানুষ, এটাই হচ্ছে বড় পরিচয়। আমার এই আইডিটা দীর্ঘদিন 6 মাসের রেস্ট্রিকশন ছিল। জুকারবার্গ একটু মাইন্ড করেছিল, আমি নেতানিয়াহু নিয়ে কথা বলেছিলাম। তো সেই আমার বন্ধু জুকারবার্গ, উনি 3 মাসের মাথায় আমার আইডি ফেরত দিয়েছে। এখন দেখলাম আমার আইডির অবস্থা বেহাল, এখানে 4 বছর ইনকাম নাই। তা আমাকে এক বন্ধু বলল যে ভাই ঘন ঘন ভিডিও দেন। তা আমি ভাবছি যে এই ভিডিওতে উল্টাপাল্টা রিল না দিয়ে, আজব কাহিনী না বলে কিছু জনবান্ধব কথা বলতে চাই। তাই আমি আবার কিছু জনগণের কথা এখানে বলবো। সেটা বাংলাদেশ হোক, সেটা ইরান হোক, ইসরায়েল হোক, ফিলিস্তিন হোক, প্যালেস্টাইন হোক, যেখানে হোক। আমি যুদ্ধে দেখলাম যে হাসপাতালে বোমা মারা হচ্ছে। আবার কদিন পরে দেখলাম ইরান আবার ইসরায়েলের হাসপাতালে বোমা মারলো। আরে ভাই, হাসপাতাল তো রুগী থাকে, শিশু থাকে, এখানে কে ইহুদি থাকে আর কে মুসলিম থাকে এইসব বিবেচনা করবেন না। শুধু গাজায় মারলে বলবেন না যে আমরা হাসপাতালে মেরেছে। যদি ইসরায়েলও মারা হয়, হাসপাতালে বোমা বর্ষণ করা হয়, সেটাও মানবাধিকার লঙ্ঘন। যাক, আমি এখন দেশের বাইরে বেশি, বাইরের কনসেপ্ট নিয়ে বেশি কথা বলবো না। বাংলাদেশের শারদীয় দুর্গাপূজা নিয়ে কথা বলছি। যে দেশে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে 32,000 পূজা মণ্ডপ, 72,000 পুলিশ মোতায়েন করা হয়েছে। কালকে দেখলাম যে বিজিবিও মোতায়েন করা হয়েছে, খুবই ভালো খবর। প্রয়োজনে সেনাবাহিনী মোতায়েন করেন, কিন্তু একটিও নাশকতার খবর আমি শুনতে চাই না। আমি রাজু আহমেদ খান ব্যাংকের চাকরি ছেড়ে পলিটিক্সে নেমেছি। প্রত্যেকটা ব্যাংকারকে আমি চিনতে পেরেছি, যাদের চার দেয়ালের মধ্যে ব্যাংকিং করেছে যারা, যেখানে নানান রকম বৈষম্য আছে, এখনও আছে। যারা একবার যেই ক্যাশ বিভাগে কাজ করে তারা কশিন কালো সেখান থেকে বের হতে পারে না। আমি শুধু পাওয়ার চেয়েছিলাম, পাওয়ার। সরকারের মধ্যে থাকলে ওই ব্যাংকের মালিকগুলোরে দাদার নাম ভুলাই দিতাম যে সেখানে ক্যাশ ক্যাডার করেছেন, ক্যাশের ছেলেরা কখনো বের হতে পারে না। একই লেখাপড়া করা, একই শিক্ষাগত যোগ্যতা, সেখানে বৈষম্য করা হয়েছে। যাই হোক, ব্যাংকিং সেক্টরের লোভনীয় বেতন ছেড়ে আমি রাজনীতিতে নেমেছি শুধু ব্যাংকিং সেক্টরকে সোজা সংস্কার করবার জন্য না। আমি বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে যেখানে অনিয়ম আছে, যেখানে দুর্নীতি আছে, যেখানে অব্যবস্থা আছে, সেটার জন্য কাজ করব। আমার হাতকে শক্তিশালী করবেন এবং আমার ইচ্ছে আছে সামনে নির্বাচনে দাঁড়াবার। কোন আসন থেকে দাঁড়াবো একটু টাচ দিয়েছিলাম এর আগে। যদি আমি নির্বাচন করবার সক্ষমতা অর্জন করতে পারি, যদি আমি কারো হিতাকাঙ্ক্ষী, কারোর আশীর্বাদ পুষ্ট হই, তাহলে অবশ্যই ঢাকা ৯ থেকে নির্বাচন করব এবং জনগণের আশা আকাঙ্ক্ষা, ভোট ভাতের অধিকারকে পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য কাজ করব। এখানে অনেক লোকের অন্য একটা মিটিংয়ে এসেছি, সুন্দর সুন্দর চেহারা, এবং প্রত্যেকেই এই জনগণের রাজপথে আন্দোলন করবার জন্য, এই নিজে না খেয়ে বনের মোষ তাড়ানোর জন্য আমরা এসেছি। তাই আমি আমার কথা 2 মিনিটে শেষ করব। একটি কথাই বলতে চাই, যার কোনো বাবা নাই তার বাবা আমি। অতএব এই দেশের মানুষের যদি অভিভাবক না থাকে, সেই অভিভাবক আমরা যারা রাজনীতি করি, ঘরে না খেয়ে থাকি, বাইরের মানুষের মুখে অন্ন যোগাবার জন্য কাজ করি। ধন্যবাদ। গ্রিন পার্টি বাংলাদেশ থেকে এখানে শেষ করছি, কিন্তু এই বক্তব্য চলতেই থাকবে যতদিন না পর্যন্ত আমাদের আইডিতে কোনো আয় ইনকাম না আসে। যত ডলার আসবে সবগুলো গরিবের মধ্যে বিলিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট মারেন, আপনার আঙ্গুলে ব্যথা হবে না। লাইক কমেন্ট শেয়ার করেন, আমার কথাকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন।
চাটা কিছু খাওয়া হয়েছে?